হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ডিমের পিঠার সবচেয়ে ঝটপট আর মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কিভাবে ফুলকো ফুলকো এই ডিমের পিঠাগুলো আপনারা তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিতে ফলো করে ফার্স্ট টাইমও যদি আপনারা বানিয়ে থাকেন, আশা করি আপনাদের পিঠাও ঠিক এরকম সুন্দর টেস্টি হবে। তো আমি কিভাবে তৈরি করি সেই প্রসেস প্রণালীটা এখন শুরু করছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর ভিতরের অংশটা যে ঠিক কতটা সুন্দর হয় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখানে একটা বোলের মধ্যে এক কেজি পরিমাণ নর্মাল যে ভাতের চালটা আছে সেটা আমি নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের গুঁড়া চালটাও নিতে পারেন। তো এই চালটাকে আমি সারা রাতের জন্য বেশ ভালো করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আবার একটা ধোয়া দিয়ে এটাকে নিয়ে নিয়েছি। সারা রাত না পারলেও অন্ততপক্ষে পাঁচ ঘন্টার জন্য চেষ্টা করবেন চালটাকে ভিজিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিতে অথবা বেটে নিতে। এতে করে হচ্ছে আপনাদের পিঠাটা সবচেয়ে বেশি পারফেক্ট হবে আর ক্রিস্পি হবে। তো আমি এখন এটাকে যতটা সম্ভব কম পানি দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এখন এই চালের গুঁড়াটাকে এক ঘন্টার জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা ইনস্ট্যান্টই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই চালের গুঁড়িগুলো কিন্তু একদম রেডি এখন পিঠা বানানোর জন্য। বেশ সুন্দরভাবে একটা আঠালো আমি ডোটা বানিয়ে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করেছি। আর এক কেজি পরিমাণ যেহেতু চালের গুঁড়া নিয়েছি, এর সাথে আমি অ্যাড করব হচ্ছে বারোটা ডিম। আপনারা এই হিসাবটা সবসময় মনে রাখবেন, চাইলে আরও বেশি ডিমও দিতে পারেন, কিন্তু এর কম দেওয়া যাবে না। এক কেজিতে বারোটা, হাফ কেজিতে ছয়টা, এভাবে করে হচ্ছে আমি দেই। তো আমি একটা একটা করে ডিম ভেঙে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় ডিম একটু নষ্ট বের হতে পারে। আর এখানে নিয়েছি হচ্ছে দুইটা পেঁয়াজের কুচি, সাথে নিয়েছি কাঁচামরিচ বেশ কিছু, আর নিয়েছি ধনিয়া পাতা অনেকগুলো। সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া, আর দিব হচ্ছে মরিচের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটা একটু বেশি, মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম, এতে করে কালারটা বেশ সুন্দর আসে। আর ডিম দিলে এমনিই খুব সুন্দর একটা কালার আসে, হলুদ মরিচ হালকা করে দিলেও হয়। তো হাত দিয়ে বেশ ভালো করে এগুলোকে মিক্স করে নিয়ে এখন বোলের মধ্যে ডিরেক্টলি আমি দিয়ে দিচ্ছি। তার সাথে এখন দিয়ে দিব হচ্ছে যে ডিমগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলোকে। আর এর মধ্যে এখন দিব হচ্ছে আদা রসুনের পেস্ট অল্প একটু, এতে করে ডিমের কোনো গন্ধ আসার সম্ভাবনা থাকবে না। তো এই কাজটা বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নিয়ে নিতে হবে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে, অতিরিক্ত পাতলা হলে কিন্তু ডিমের পিঠাটা ছড়িয়ে যাবে, ভালো হবে না। আর অতিরিক্ত ঘন করা যাবে না, ঠিক এরকম। আপনাদের এটা এখন ভাজার জন্য একদম রেডি। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়েছি তেল। তেলটা অনেক বেশি দেওয়ার দরকার নেই, ঠিক এরকম পর্যায়ে দেওয়ার পরে বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা আমি দিলাম। তো প্রথম পিঠাটা দেওয়ার কিছুক্ষণ পরেই বেশ সুন্দর করে এই যে দেখুন পিঠাটা উঠে এসেছে। আর এখন এই তেলটাকে বেশ ভালো করে গরম করার পরে কিন্তু আমি দিয়েছি। তেলটা গরম করার পরে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে তারপরে হচ্ছে পিঠাগুলো দিবেন, নাহলে দেখা যাবে পিঠার সুন্দর কালার চলে আসবে কিন্তু ভিতর দিয়ে অনেক সময় কাঁচা থাকতে পারে। এটা টেস্ট করার জন্য আমি একটা কাঠির সাহায্যে একটু চেক করে দেখলাম, কাঠিটা যদি ভিতর থেকে একদম সুন্দরভাবে উঠে আসে তাহলে বুঝতে হবে পিঠাটা কিন্তু হয়ে গেছে। এভাবে করেই হচ্ছে আমি সেকেন্ড পিঠাটাও বানিয়ে নিচ্ছি। ডিমের পিঠাটা বানানোর প্রসেসটা হচ্ছে এক একটা পিঠা বানাতে দেখা যায় চার পাঁচ মিনিটের মতো সময় লাগে, যেহেতু এটা একটু ঘন ডোটা দিয়ে তৈরি করা হয়। না হলে ভালো করে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না না করলে অনেক সময় ভিতরে কাঁচাও থেকে যেতে পারে। তাই এটা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে তারপরে হচ্ছে এই পিঠাগুলো একটা একটা করে ভেজে নেবেন। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর তেলটা যখন মনে হবে অতিরিক্ত গরম হয়ে গেছে তখন চুলার আঁচটাকে আরও একটু কমিয়ে নেবেন। এভাবে করেই পিঠাগুলো একটা একটা করে তৈরি করে নিচ্ছি। এপিঠ ওপিঠ বেশ ভালো করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি আর একটু চেক করেও নিচ্ছি যদি ভিতরের অংশ কাঁচা না থাকে। তো এভাবে করে কিন্তু আমি বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু মোটামুটি একই সাইজের হয়েছে, যেহেতু আমি একটা একই কাপ দিয়ে সবগুলো মেপে দেওয়ার চেষ্টা করেছি, এতে করে দেখতেও সুন্দর লাগে। আর পিঠার কালারগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। অতিরিক্ত পুড়েও যায়নি, আবার হচ্ছে কমও ভাজা হয়নি। তো আমি আপনাদেরকে দুই পিঠই একটু দেখিয়ে দিলাম। এখন ভিতরের অংশটাকেও ভেঙে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর ভিতরের অংশটা কতটা একদম সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এই যে দেখুন ভিতরের অংশটা মাশাআল্লাহ বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে আর খুবই মজার ছিল পিঠাটা। আশা করি রেসিপিতে আপনারাও ট্রাই করে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।